বিষয় অথবা কারো স্বাস্থ্য সংক্রান্ত, এই মূলত তিন সংক্রান্ত বিষয়ে ট্রাভেল দেবে, ঠিক আছে? কথা কথা কম বেশি দেবে, কিন্তু দেবে, এটা কনফার্ম। তাহলে আমরা যখনই কারো বার্থ লগ্নে বৃহস্পতি দেখবো, তার সাথে মঙ্গল কম্বাইন করে দেবো। এটা একটা ভালো যোগ। কিসের যোগ? সম্পত্তির যোগ। বৃহস্পতি প্রসপারিটির কারক, প্রসপারিটি সমৃদ্ধির কারক ওকে জুপিটার। মঙ্গল হচ্ছে ভূসম্পত্তি, হান্ড্রেড পার্সেন্ট যারই লগ্নে বৃহস্পতি তার ভাই সম্পত্তি হবে, তার ওয়েল। এবার ধরুন একটা ফিমেল চার্ট করলেন, লগ্নে বৃহস্পতি আছে, সে বলছে যে আমি কিছুই করি না, তাহলে ওনার হাজবেন্ড ওনাকে দেবে, যেহেতু ওনার ভাগ্যে আছে বা ওনার পিতার থ্রুতে বা পৈতৃক থেকে পাবেই। মানে এটা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, এগুলো কিছু বলছি না, কিন্তু ভালো করে বুঝবেন। যারই লগ্নে জুপিটার আছে আপনি ডাইরেক্ট কম্বাইন করে দেবেন তার সাথে মার্সের সাথে, তাহলে এদের প্রসপারিটি সমৃদ্ধি হবে কি হবে না? ভালো হবে এবং একের অধিক হবে, কনফার্ম প্রেডিকশন, ঠিক আছে?
অধিক হবে।
দেখুন আমি কিন্তু তো এবার যদি দাঁড়িয়ে মকর লগ্ন লগ্নে বৃহস্পতি নিচস্থ হয়ে কি হবে না হবে, একদম না, অলওয়েজ কানেক্টেড মার্স, বুঝতে পারছি? সিম্পল শুধু প্ল্যানেটটাকে দেখে প্রেডিক্ট করে দেওয়া যে এই জিনিসটা তার জীবনে হবে এবং হবে। লগ্নে শুক্র আছে, থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। লগ্নে যখন শুক্র আছে, এনার লগ্নে বৃহস্পতি ছিল বলে দিলাম, কারো লগ্নে শুক্র, অস্বাভাবিক কিছু না, থাকতেই পারে। কি প্রেডিক্ট করবে মর্য? শুক্র হচ্ছে পার্টনার, মঙ্গল হচ্ছে সংগ্রাম,
ঝামেলা।
তাহলে লগ্ন হচ্ছে আমি। পার্টনারের বিষয় নিয়ে আমাকে একটু স্ট্রাগল ফেস করতে হবে, তাহলে পার্টনারের হেলথ খারাপ যাবে বা পার্টনারের সাথে আমার সম্পর্ক সংক্রান্ত বিষয় সমস্যা, কনফার্ম কনফার্ম। এবার এটা এটা অনেক সময় ডিটারমাইন্ড হয়। হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা বিষয় খুব ভালোভাবে ফুটে ওঠে, আর সেটা হচ্ছে যে যখনই ভেনাস মার্সের সাথে কানেক্টেড হয়, ভেনাস কিডনিকে বোঝায়, মঙ্গল অস্ত্রোপচারকে বোঝায়, লগ্ন আমাকে। ভেনাস আমাদের ইউরিন সংক্রান্ত বিষয়কে বোঝায়, মঙ্গল অস্ত্রোপচারকে বাধাকে বোঝায়, লগ্ন আমাকে বোঝায়। তাহলে এনার পেটের বা কিডনি বা ইউরিন সংক্রান্ত অস্ত্রোপচার বা কষ্ট বা প্রবলেম আসবেই, যারই লগ্নে কি আছে?
শুভ মঙ্গল শুক্রের সাথে বুধ বুধ।
ভেনাস আছে। একদম মার্কারি, মার্কারি হচ্ছে সব থেকে বেস্ট প্ল্যানেট। ধরুন কারো লগ্নে বুধ আছে, ধরুন বুধ মঙ্গল কম্বাইন করছে, এদের মঙ্গল তো আমাদের ব্রেনের মানে যথেষ্ট পরিমাণ পার্ট দেখে। দেখবেন ম্যাথামেটিক্সে হাই লেভেলে পড়াশোনা কে দেয় বলেছি,
মঙ্গল।
মাস
মঙ্গল।
যখনই লগ্নে মার্কারি পেল, বুধ মঙ্গল কম্বাইন করে এটা লগ্ন ভাবকে যথেষ্ট পরিমাণ বুস্ট করবে। কিন্তু আবারও বলে দিচ্ছি, যখনই একার অধিক চলে আসবে, একের অধিক প্ল্যানেট চলে আসবে, তখন কিন্তু রেজাল্ট গুলা কমতে থাকবে। হ্যাঁ, তাহলে এটা যখন বুধ বোঝায় ম্যানেজমেন্ট, মঙ্গল বোঝায় দক্ষতা, ক্ষমতা, পাওয়ার, তাহলে এরা এদের ম্যানেজমেন্টের স্কিল কেমন হবে? এক্সট্রা অর্ডিনারি।
খুব ভালো হবে।
যথেষ্ট বেটার হবে।
এনাদের ম্যানেজমেন্ট, এনাদের হিসাব নিকাশ, বোঝার দক্ষতা, বোঝার ক্ষমতা কেমন হবে? Extra ordinary.
পাল্টি কিন্তু এই বুধের সাথে আপনি আরো দুটো দুটো গ্রহকে ভরে দিন, পাল্টে যাবে কিন্তু।
খুব সুন্দর।
আমি আবারও বলছি, এই প্রেডিকশনে যখনই ধরুন কারো বার্থ চার্ট করলাম, লগ্নে মার্কারি দেখতে পেলাম, আমি সিম্পলি কানেক্ট করবো কার সাথে? মার্সের সাথে। আপনি তাকে যা প্রেডিক্ট করবেন তার সাথে ওই জিনিসটা ঘটছে বা ঘটবে।
মঙ্গলের সঙ্গে
মঙ্গল।
তাহলে অবশ্যই এই জাতকের অ্যাক্সিডেন্ট এবং অপারেশন হবে,
মঙ্গলের সাথে
হবে,
ঠিক আছে? মাথায় রাখবে, শনি আর মঙ্গল কেরিয়ার নিয়ে সাফার করবে। যদি অ্যাডমিনিস্ট্রেশন সেক্টরে যায় ভালো না খারাপ?
ভালো হবে।
খুবই ভালো হবে। তাহলে যারই লগ্নে শনি আছে সে যদি অ্যাডমিনিস্ট্রেশন সেক্টরে যায় is very good, আর না হলে কেরিয়ার নিয়ে কোনো রকম ট্রাভেল বা প্রবলেম আসার সম্ভব মানে আসার যোগ নির্দেশ করছে যথেষ্ট পরিমাণ।
হুম
ওকে, শনি মঙ্গলের ক্ষেত্রে মঙ্গল আমাকে বোঝায় কি? প্রপার্টি, ভূ সম্পত্তি। শনি বোঝায় কি?
হুম
কনস্ট্রাকশন। শনি কি বোঝায়?
হুম হুম কনস্ট্রাকশন,
কনস্ট্রাকশন বোঝায়। আর মঙ্গল বোঝায় সম্পত্তি, আর লগ্ন বোঝাই আমি।
সম্পত্তি,
তাহলে শনি মঙ্গল লগ্নে থাকলে কি বলবেন? সরি,
বাড়ি বাড়ি হবে।
থাকলে
বাড়ি কনস্ট্রাকশন হবে, প্রপার্টি।
না, ব্যক্তিকে যথেষ্ট যথেষ্ট পরিমাণ হার্ড ওয়ার্ক বা পরিশ্রম করে করতে হবে। কারণ কি, লগ্নে শনি আছে, শনি কি বোঝায়? আমাদের পরিশ্রম বোঝায়, ঠিক আছে? তাহলে আমি পরিশ্রম করে ভূ সম্পত্তি বা বাড়ির উপর মানে জায়গার উপর বাড়ি কনস্ট্রাকশন করতে পারবো, না হলে পারবো না। তাহলে ইনজেনারেলি লগ্নে শনি মঙ্গল যারা খুব হার্ড ওয়ার্ক করতে চাইবে না, তাহলে ইনজেনারেলি তারা সম্পত্তির উপর বাড়ি করতে পারে না। কি করতে পারে না? বাড়ি করতে পারে না। এবং এটাও দেখা যায় তারা বারবার স্থান পরিবর্তন করে। কেন পরিবর্তন করে? কার জন্য পরিবর্তন করে?
শনি
কি শনি না, কি কারণ?
করে হয়তো
শনি কিসের কারক?
দুঃখের করে
ভূমি স্থান। শনি কিসের কারক?
কর্মের।
হ্যাঁ, তাহলে
কর্মের জন্য,
কর্মের জন্য পরিবর্তন।
জায়গা স্থান
কর্মের জন্য।
হুম।
কর্মের জন্য।
হ্যাঁ, এই তো প্রেডিকশন।
হুম।
তার মানে এদের গুপ্ত ধন আছে, মানে টাকা পয়সা লুকিয়ে রাখে বেশি বেশি। কি করে বললাম? মিলান ওটা মিলান মিলান
কেতু হচ্ছে গুপ্ত, কেতু হচ্ছে গুপ্ত, আর শুক্র হচ্ছে টাকা,
কেতু গুপ্ত, কেতু গুপ্ত,
কেতু গুপ্ত স্যার।
শুক্র
শুক্র সম্পত্তি।
আর শুক্র পয়সা,
হ্যাঁ, দ্বিতীয় ভাব
হুম। দ্বিতীয় ভাব সম্পত্তি।
অর্থে ভাব।
ও হ্যাঁ, অর্থ।
আচ্ছা।
মানে হচ্ছে গুপ্তধন বলতে এরকম ক্লায়েন্টকে বলবেন না, বলে আপনাকে যেরকম বাইরে থেকে দেখে মনে হয় আপনি মধ্যবিত্ত, আসলে আপনি মধ্যবিত্ত নয়, বাইরের প্রকাশটা আপনার লোকটা ঠিক আছে?
টাকা আছে।
সিমেন্টে কেতু, তার মানে ওকে দেখে ফার্নিচার লাগতে পারে কিন্তু বাস্তবে নয় খুব, ঠিক আছে?
হুম।
ঠিকঠাক সেভিংস করে নেয়, ঠিকঠাক যা যা করার ঠিকঠাক করে নেয়। দেখুন এটা তখন এটা ইনডাইরেক্টলি দ্বিতীয় কেতু থাকলে আমরা বলতে পারবো কার দ্বারা এই যে এই প্ল্যানেটটাকে কম্বাইন করে। বলতে পারছি আমি, যারই সেকেন্ডে কেতু আছে তাকে কিন্তু এটা প্রেডিক্ট করা যাবে, কিন্তু ও তো প্রকাশ করবে না, কেতু তো গুপ্ত, প্রকাশ করে না। এবার আমরা বলি যে গুপ্ত ধন মানে সে টাকা পয়সা লুকিয়ে রাখছে, এমনটা নয়। তার মানে সে মানুষের কাছে যেভাবে আসছে, যেভাবে উপস্থাপন করছে, একটা নর্মাল বিষয় নিয়ে, আসলে দেখে মনে হচ্ছে নাই কিছু, কিন্তু অরিজিনাল সে যথেষ্ট তার নিজের মানে যোগ্যতা অনুসারে।
হুম।
যদি একজনের কাছে যে যোগ্যতা হচ্ছে একশো টাকা রোজগার করা, তাহলে ওকে দেখে মনে হবে দশ টাকা ইনকাম, এইটা বোঝাচ্ছে। কিন্তু যদি কোটি টাকার ইনকাম হয় তাহলে দেখে মনে হবে লাখ টাকা করছে। এইটা অনুপাতে আপনাদেরকে বুঝতে হবে। মাথায় ঢুকছে বিষয়টা? যে কারো সেকেন্ডে কেতু থাকে কম্বাইন করে নেবো শুক্রের সাথে, ওকে? আমরা বোকা বলি, ঠিক আছে, ইমোশনাল কম্বিনেশন বলি। তাহলে থার্ড হাউস কি বোঝায়? যে ভাই বোনদের প্রতি বোকা বা ইমোশনাল হবে, যার কারণে ওর ক্ষতি হবে, যার কারো বাচ্চাটা, ঠিক আছে? যারই থার্ডে চন্দ্র, যদি ভাই বোন না থাকে তাহলে ভাতৃতুল্য, ঠিক আছে, তাদের কাছ থেকে, ওকে, বা কাউকে বিশ্বাস করবে বা কমিউনিকেশন, মানে উনি যেটা বোঝাতে চাইবেন কখনো সেটা বোঝাতে পারবেন না। কারণ চন্দ্রবুধকে কি বলি আমরা? বোকা বলি, ইমোশনাল বলি।
বোকা।
চন্দ্রবুধের কম্বিনেশন কথাও ভালো না, যেখানে ধরুন যেখানে ধরুন ফোর্থে বুধ হয়ে গেলে বুধ চন্দ্রের কম্বিনেশন ওই একই বোকা কম্বিনেশন, ঠিক আছে, ইমোশনাল কম্বিনেশন বলে থাকি আমরা এটাকে। আমরা একবারে কথা ভালো ভালো হয়, ঠিক আছে, কথা ভালো ভালো হয় না, ওকে। যাই হোক সেটা ম্যাটার নয়। তাহলে থার্ডে চন্দ্র আছে, তো চন্দ্রবুধ মানে তার কমিউনিকেশন গ্যাপ বহুত থাকবে, সে যেভাবে এগাতে চাইবে পারবে কি পারবে না? পারবে না।
হুম।
পারবে না।
একমাত্র তখন পারে যখন এরা এই বুধ সংক্রান্ত লাইক ব্যাংকিং সেক্টরে চলে যায়, ঠিক আছে, বা ফাইন্যান্স সেক্টরে চলে যায়, ঠিক আছে, বা বিজনেসে মানে ওই কি বলবো ব্যবসার সঙ্গে কোনোভাবে যুক্ত হয়ে যায়, তখনই এটা গুড ডে ফর্ম হয়ে যায়, না হলে এটা গুড ফর্ম হতে দেখতে পাবেন না। মনে থাকবে সকলে? পার্টনার একটু রাগী হয়, পার্টনার একটু মানে ঝুট ঝামেলা করতে পারে, হ্যাঁ, পার্টনার একটু মানে এরকম মানে রাজবাড়ি টাইপের বিষয়টা থেকে থাকে। যদি এটা মেল চার্টে থেকে থাকে তাহলে মোটামুটি বউয়ের একটু কথা শুনে চলতে হবে জীবনে। আর যদি সে যদি আগে থেকেই চলছে তাহলে কোনো সমস্যা নাই, যদি না শুনে চলছে তাহলে একটু সমস্যা আছে। ওকে, এই যে এই জিনিসটা ব্যাখ্যা করতে পারেন। আর শুক্র মঙ্গল আছে, সম্পর্কে সমস্যা, বিশেষ করে এদের সম্পত্তির লড়াই হবেই। অষ্টমে শুক্র আছে যখন, মানে যেহেতু মঙ্গলের সঙ্গে কানেক্টেড, এদের কি লড়াই হবে ফ্যামিলিতে?
সম্পত্তি নিয়ে হবে।
সম্পত্তির লড়াই হবে।
সম্পত্তি নেই।
আর মোটামুটি পার্টনারের কথায় উঠতে বসতে হবে। এটা যদি মানে বিশেষ করে
পারফেক্ট স্যার, পারফেক্ট। এটা একদম পারফেক্ট। আমার জানাশোনা একজনের আছে, একদম পারফেক্ট।
না না আমি একটাও ফেল বলি নাই, সবই পারফেক্ট বলেছি। হ্যাঁ,
না না, এটা তো আমি নেই যে চাক্ষুষ বলে এটা আমি পারফেক্ট বললাম।
আমি তো প্রেডিকশনটা ওই জন্যই শিখাইছি যে শুধু গ্রহ দেখে প্রেডিক্ট করা যায়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, বুবুদি কি জিজ্ঞেস তিন ফাঁকা চারে বৃহস্পতি, মানে বৃহস্পতি প্লাস চন্দ্র, এনার এডুকেশন, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং মনের অবস্থা কেমন হবে?
ধার্মিক হবে স্যার,
ভালো।
এখন
ভালো হবে।
পরিবর্তনশীল হবে বেশি,
হ্যাঁ,
পরিবর্তনশীল হবে তো।
পরিবর্তনশীল হবে, এডুকেশন পরিবর্তন হবে সেটা বলছেন না কেন? ভয় পাচ্ছেন কেন?
হ্যাঁ স্যার, ওটাই বলছি, ওটাই বলছি, ওটাই বলছি, ওটাই
পরিবারও
হ্যাঁ স্যার।
বলছি, ওটাই বলছি।
হ্যাঁ,
পরিবারের জন্য পরিবর্তন হবে।
ব্রেক এডুকেশন।
ফ্যামিলির জন্য অথবা এনার পড়াশোনার জন্য স্থান পরিবর্তন হবে।
ইয়েস।
পড়াশোনা এডুকেশন কেমন হয়? ওকে, এই
পড়াশোনা, হ্যাঁ।
হ্যাঁ স্যার।
তো, এই তো হয়েছে। পঞ্চমে রাহু, রাহু রবি কম্বাইন, রাহু রবি কম্বাইন।
ভালো প্রতিষ্ঠা পাবে, বড় মাপের।
প্রচুর অর্থ হবে।
একাধিক বিষয়ে জ্ঞান থাকবে।
ইয়েস, একাধিক বিষয়ে জ্ঞান অর্জন করবে।
এক-
প্রচুর অর্থের মালিক হবে।
অর্থ কোথায় পেলেন এখানে আপনি? পঞ্চম ভাব বলছি তো।
ও সরি সরি স্যার, পঞ্চম ভাব তো এটা, হ্যাঁ।
সন্তানের প্রচুর মান সম্মান থাকবে,
হ্যাঁ।
তার সন্তান থাকবে, তার সন্তান সন্তান প্রচুর নাম যশ
ই- ইনি বা ইনি বা এনার সন্তান প্রতিষ্ঠা লাভ করবে।
প্রতিষ্ঠান।
করবে। আর বললাম পিতার কথা বলতে তখন কিসে গেল?
সন্তান, হ্যাঁ। হ্যাঁ, পিতা, পিতা।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পিতা পিতার সমস্যা থাকবে।
পিতা একাধিক কর্মের সঙ্গে
হ্যাঁ, পিতার সঙ্গে, হ্যাঁ।
একাধিক। হুম, পিতা একাধিক।
যুক্ত থাকবে। এই তো, হ্যাঁ, মনের মধ্যে কনফিডেন্ট এখন ভয় পেলে ক্লায়েন্ট দেখবে কি করে?
বুঝতে পারলাম, হুম। হুম।
ষষ্ঠ ফাঁকা, সপ্তম ফাঁকা, অষ্টমে শনি, শনি মঙ্গল, অ্যাক্সিডেন্ট,
অ্যাক্সিডেন্ট।
কমে যাবে,
কর্ম নিয়ে, কর্ম নিয়ে
অ্যাক্সিডেন্ট, রক্তপাত, কর্ম নিয়ে কর্ম
ঝামেলা সংসার।
আপ ডাউন থাকবে, আপ ডাউন থাকবে, যদি সরকারি চাকরি হবে, একটু
নিয়ে সমস্যা। কর্ম নিয়ে
সরকারি সরকারি কিংবা জীবনে প্রতিষ্ঠিত হবে।
দেরি হবে।
আজকে দেখবেন সরকারি চাকরি কি করে হয়, ঠিক আছে?
পৌঁছে যাবে।
তারপরে বলবেন সরকারি চাকরি, এটা বলবেন যে সে কর্মে প্রতিষ্ঠিত হবে, সে কর্মে জীবনে প্রতিষ্ঠিত হবে, ওকে, এটা বলবেন।
জীবনে প্রতিষ্ঠিত হবে।
কিন্তু টাইম লাগতে পারে কি পারে না?
হ্যাঁ, টাইম লাগবে।
টাইম লাগবে।
ইয়েস।
টাইম লাগবে।
টাইম লাগবে।